হলো। বাড়ি ছেড়ে এসেছি, বাড়ি ঘরের কি অবস্থা, গঙ্গা ভঙ্গা কেমন আছে কে জানে। এবার আমাকে যেতেই হবে নাতনি, তুই আর জোর করিস নে, আমি যাই।
আর কটা দিন না হয় থেকেই যেতে।
আরে না না, আমি আবার আসবো।
যাবেই যখন তখন কিছু খাবার বেঁধে দি, রাস্তায় খিদে পেলে খেয়ে নিও।
না না, ওসব লাগবে না, এবার যা মোটা হলাম হেঁটে যেতে পারবো না, গড়িয়ে গড়িয়ে যেতে হবে। তবে অন্য বিপদ আছে।
কি বিপদ দিদিমা?
বনের মধ্যে বাঘ, ভাল্লুক, শিয়াল আমাকে দেখলেই ধরে খাবে। তবে আমার কোনো দুঃখ নেই, মরে গেলে আমার কোনো দুঃখ নেই। তোর সাথে দেখা হয়ে গেল, যা থাকে কপালে। আজ আমি আসি নাতনি।
তবে ভয় নেই দিদিমা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই যে বড় লাউটা দেখছো না, তার মধ্যে তোমাকে পুড়ে দেব, তাহলে বাঘ ভাল্লুক কিছুই বুঝতে পারবে না, আর তোমাকে খেতেও পারবে না।
বাহ, কি চমৎকার বুদ্ধি! দে আমাকে লাউর মধ্যে পুড়ে দে।
বাহ দিদিমা, তোমাকে তো দেখাই যাচ্ছে না। এ নাও চিড়ে আর তেঁতুল, রাস্তায় খাবে।
রাও গড় রাও গড়, খাইতে রে তেঁতুল, বিছি বেলে তুল তুল, বুড়ি গেলা।
এই পাইপটা সরিয়ে নিলেই তো হয়।
অনেকদিন তো হয়ে গেল, বুড়ি তো এলো না, মোটা হতে আর কতদিন লাগে।
লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়িয়া তেঁতুল, পিচি ফেলি তুল তুল, বুড়ি গেল ঢের দূর।
ওই তো কি যেন একটা শব্দ পেলাম মনে হচ্ছে। কে যায় কে যায়, এই ধর তো ধর তো। ও মা, এটা তো কুজো বুড়ি নয়। ও মা, এটা তো কুজো বুড়িও নয়, এটা তো খাওয়ার জিনিসও নয়। এটা তো খাওয়ার জিনিস, এটা তো খাওয়ার জিনিসও নয়। এটা কি? কি যেন শুনলাম বুড়ি গেল ঢের দূর। ঢের ঢের দূর মানে তো অনেক দূর, তার মানে মনে হয় বুড়ি চলেই গেছে। আমাকে বড্ড ফাঁকি দিয়ে ফেলেছে।
লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়িয়া তেঁতুল, পিচি ফেলি তুল তুল, বুড়ি গেল ঢের দূর।
অনেকদিন তো হলো বুড়ির তো দেখাই নেই। বলেছিল খেয়ে দেয়ে মোটা হয়ে ফিরবে, খেয়েও মজা হবে, কি যে হলো বুঝতেও পারি না। আরে ওটা কি, কি যেন বুড়ি আসছে মনে হচ্ছে, দেখি তো।
যাবো, ওই যে ওই দেখো বস্তার মধ্যে ঢুকেছে।
না, এটা তো এটা তো একটা এটা তো একটা বাজে জিনিস। ভাবলাম পুজো বুড়ি, সে তো নয়, খাবার জিনিসও নয়, না কোনো কাজে না, ধাক্কা দিয়ে ফেলে দিই।
লাউ লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়িয়া তেঁতুল, পিচি ফেলি তুল তুল, উড়ি গেল ঢের দূর।
কি যেন, তাই তো কি যেন শুনলাম, বুড়ি গেল ঢের দূর। বুড়ি গেল কোথায়? বুড়ি এদিক দিয়ে তো যায়নি, তাহলে তো আমি দেখতে পেতাম। ও বুঝতে পেরেছি, বুড়ি নিশ্চয় মরে স্বর্গে গিয়েছে। বাহ, আমার কি বুদ্ধি, আমি ঠিক ধরে ফেলেছি।
লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়িয়া তেঁতুল, পিচি ফেলি তুল তুল, বুড়ি গেল ঢের দূর।
কেমন হলো এটা কেমন হলো? দেখে তো মনে হচ্ছে একটা লাউ, কিন্তু আবার কথা বলে। সে কি কখনো হয়? ভেতরে নিশ্চয়ই অন্য কেউ আছে। এই কে রে, ভেতরে কে আছিস?
হাউ মাউ গাও, আমি তো একটা লাউ। হাউ মাউ গাও, আমি তো একটা লাউ।
তবে রে, তবে দেখ আমি কি, আমার সঙ্গে চালাকি, তবে দেখ আমি কি করি।
উমা, শিয়াল যে, কেমন আছিস ভাই? ভালো আছিস তো?
ও বুড়ি, ও বুড়ি, হ্যালো, ও ও বুড়ি, মোটা সোটা হয়েছিস, দেখে আমার জিভ দিয়ে জল পড়ছে। বুড়ি তোকে এক্ষুনি খাবো।
তা খাবি বই কি, তাতে আমার বাধা কোথায়? শোন, নাতনির বাড়ি গিয়ে কত কষ্ট করে একটা গান শিখলাম, কাউকে না শুনিয়ে মরি কি করে?
না না, আমার আর তর সইছে না, সে কতদিন ধরে অপেক্ষা করে আছি তোকে খাবো বলে, তোকে এক্ষুনি খাবো।
তা খাবি বই কি, তাহলে আমি এলাম কি করতে? আমি তো জানি তুই আমার জন্য বসে আছিস। আগে আমার গানটা শোন, তারপর নাই খাস।
তা অবশ্যই মন্দ বলিসনি, তা অবশ্যই মন্দ বলিসনি। একটু দু একটু গান দু কি বলি দুটো গান শুনলে ভালোই হয়। এছাড়া আমিও একটু একটু গাইতে পারি। জঙ্গলে আমার গানের কত কদর, কত নাম ডাক। তবে তোদের মানুষগুলো আমার গানের কিছু বোঝেই না, লাঠি নিয়ে তাড়া করে, কিন্তু গান শুনতে আমার ভালোই লাগে।
তবে ভালোই হলো, চল ওই গ্রামের দিকে। চল ওই ঢিপির দিকে। তা বেশ বেশ, আগে গলাটা সেধে নি। ও রঙ্গা, ও বঙ্গা, তু তু আয় আয়।
বাহ, বেশ ভালো গান তো, আমিও গাইবো। রঙ্গা হুক্কা হুয়া, রঙ্গা ভঙ্গা তু তু।
আমাদের ডাকলে কেন? কেন আর ডাকছি? এ বেটা শিয়াল আমাকে খাওয়ার মতলব করছে। দে তো বেটাকে উত্তম মাধ্যম খাইয়ে।
ও তবে রে কুচো বুড়ি, তোর পেটে এত শয়তানি, এবার তোকে খাবোই খাবো।
তবে রে শিয়াল বেটা, দেখ তোকে কি করি।
শিয়াল গেল মরে, বুড়ি গেল ঘরে, গঙ্গা বাঙ্গার হলো জয়, বুড়ি আর গেল ভাই।
সুন্দর।